এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
অ্যাক্সিডেন্ট করলে ওইটা ওইটা
হ্যাঁ, জি স্যার, ওই ওই অ্যাম্বুলেন্স আমাদের।
কত কতজন গেছিল তোমরা?
নাই স্যার, কিছু
চাচা এটা একটু খোলেন তো।
পকেটে কিছুই নাই। লুঙ্গিটা একটু খুলে একটু
চাপাইলেন চাপাইলেন।
এগুলো কি তোমার বের করতে বলছি না?
কাঁপছো কেন?
এগুলো কি? এটা কি? এটা কি?
ও বাবা খাওয়ার মাল। হ্যাঁ
এগুলো কি?
পাওয়া গেছে। হ্যাঁ
হ্যাঁ কাঁপছো কেন? হ্যাঁ বিশ টাকার নোট।
টাকা দিয়ে যে আপনার
হ্যাঁ হ্যাঁ, পাইপ পাইপ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
এই যে কালকে আপনার কি পাওয়া গেছে? কাল কালকে সাত মিনিট
কি হাত আলোক করেন তো, হাত আলোক করেন তো, আর কিছু আছে?
এসো এসো।
আমি আমার লাগবে পনেরো মিনিট বাসায়।
নামতে হবে।
আমি এরপরে
কোথায় থেকে আসতেছে?
সাতটার দিকে ছুটি,
টাকার ভিতরে কি আছে? কিছু আছে?
কিছু করার নাই।
এটা কি দেখি বের করেন।
পুলিশ যে আপনাদেরকে জিজ্ঞেস করলো, এটা আপনাদের কাছে কেমন মনে হলো? এটা কি সঠিক?
হান্ড্রেড পার্সেন্ট ভালো, সঠিক। এটা উদ্যোগটা ভালো উদ্যোগ।
এই উদ্যোগটা কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো উদ্যোগ এটা।
আমরা কি আশা করতে পারি যে আপনাদের কাগজপত্র নিয়ে বের হবেন বা হেলমেট পরে বের হবেন?
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা সচেতন থাকা উচিত।
মানে আমরা
কারণ যে একটা অন্যজনের যে গাড়ি একটা ডকুমেন্ট, কারণ গাড়ি চুরি গাড়িও যেতে পারে এখান থেকে। এটা হান্ড্রেড পার্সেন্ট যে এটা মানে দরকার, প্রয়োজন জিনিস।
এরকম হয়েছে।
আমি আসছি হলো শিক্ষণ থেকে, নবগঞ্জ শিক্ষণ।
শিক্ষণ থেকে এখন তো খোলামোড়া, খোলামোড়া থেকে যাবেন কোথায়?
হ্যাঁ, আমি যাবো মালঞ্চ মেডিকেল, কেরানীগঞ্জ।
মালঞ্চ। এই এত রাত্রে যে যাচ্ছেন, মানে আসার পথে কোনো সমস্যা?
না না, আসার পথে কোনো সমস্যা হয়নি।
চারদিকে পুলিশের টল পাচ্ছেন,
হ্যাঁ আছে, না হ্যাঁ আছে, শিক্ষণও পুলিশ আছে আপনার।
কেমন লাগছে আপনার পুলিশের টলটা?
না না, ভালো, এটা ভালো, হ্যাঁ ভালো এটা।
ভালো লাগছে? হ্যাঁ, পুলিশের আচরণ আগের তুলনায় বর্তমান কেমন মনে হয়?
হুম। না না, ভালো, অনেক ভালো।
আপনারা কোথা থেকে আসলেন?
ঢাকা গাউসিয়া মার্কেট থেকে আমরা আসছি।
এখন যাবেন কোথায়?
বাসা যাব।
বাসা কোথায়?
নদীর ওই পারে খোলামোড়া।
নদীর ওপার।
হ্যাঁ।
এখন তো খোলা মোড়া আছেন, তাই না?
জি।
আসার পথে পুলিশের টল পুলিশ কি চারদিকে দেখেছেন বা নিরাপত্তা ভাবে আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আইন শৃঙ্খলাভাবে খুবই ভালো এখন, আগের থেকে পুলিশের সচেতনা কিংবা কথাবার্তা বিহেভ আলহামদুলিল্লাহ খুব ভালো।
দেখেন দেখেন ওদের, আপনাদের পুলিশ সম্বন্ধে আপনাদের ধারণা কেমন আগে?
আশা করি আগের তুলনায় এখন অনেকটাই ভালো। আমরা তাদের কাছে আরো ভালো কিছু আশা করি। আগের তুলনার থেকে এখন আরো ভালো কিছু আশা করি। আর আমার মনে হয় যে আগের থেকে এখন অনেক ভালো হবে, সামনে আরো ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। চলাচলের ক্ষেত্রে কোথাও কোনো চুরি ছিনতাই কামরাঙ্গীরচরে হচ্ছে?
না, এগুলো আমাদের সামনে এখন আসেনি।
আসে না। এই আপনারা কি ঠিকভাবে সঠিকভাবে রাতে চলাচল করতে পারেন?
হ্যাঁ, আমরা খুব ভালো আছি। বর্তমান সময় আমরা অনেক ভালো আছি, আগের তুলনায় অনেক ভালো আছি।
ভালো আছে না? এই পুলিশ সম্বন্ধে আপনাদের এখন ধারণা কেমন?
আগের থেকে ভালো। যেমন আগে যেমন প্রশাসনের সাথে একটা ফর্মা ছিল, এগুলা শুনছি তারা হয়রানি করতো মানুষরে রাত্রেবেলা, এখন আর ওই হয়রানির শিকার হইতে হয় না।
এটা তো কামরাঙ্গীরচর গুদারা ঘাট, তাই না?
হ্যাঁ, এইটা খোলামোড়া আলির ঘাট, এই খোলা।
খোলামোড়া ঘাট। এই আপনি যে আসার পথে মানে কোনো সমস্যা হয়নি তো?
জি। না না, কোনো সমস্যা না। আর
পুলিশের চেকপোস্ট তো চারিদিকে পাচ্ছেন?
আলির ঘাটে পাচ্ছি আমি, আলির ঘাটে ছিল।
পাচ্ছেন? হ্যাঁ।
জি জি, আলির ঘাটে পাচ্ছি।
আচ্ছা, এখানে যে মানে মোটামুটি আল্লাহর রহমতে চুরি ছিনতাই বা এরকম কি দেখা যাচ্ছে?
এগুলা না এখন এত, এগুলো হলে তো এখন আসতাম না। বাসা তো হেপারে, আমার বাড়ি হেপারে, আমি হেপারে যাই প্রতি রমজানে যাই ভাত খাই ওখানে।
সিগারেট হাতে আছে, এটা আপনার বিবেক থাকা উচিত। আপনার একজন মানে আপনি গাউসিয়াতে যাচ্ছেন নদীর ওই পার, মানে কেরানীগঞ্জ, এটা হলো খোলামোড়া ঘাট, রাত বাজে প্রায় তিনটার উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে। হুম।
তো এই চলাচলের ক্ষেত্রে কি আপনার চুরি ছিনতাই এখন কি হচ্ছে কামরাঙ্গীরচরে?
না, আপাতত আমি এখনো দেখি নাই, আশা করি আল্লাহর রহমতে জানি না দেখায়। আর জায়গায় জায়গায় দেখতেছি পুলিশ, সেনাবাহিনী, পরে বিজিবি। এই যে আজিমপুরে আসার সময় দেখছি বিজিবি দুই গাড়ি আছে, মানে সতর্ক আছে।
আচ্ছা, এই যে পুলিশ যে আপনাকে যে জিজ্ঞেস করলো, আপনার ধারণা কেমন মনে হলো তাদের আন্তরিকতা?
হুম। ভালো, ভালো মনে হলো, এটা করাটা উচিত। হ্যাঁ, আমরা এটাকে ভালোভাবে দেখতেছি, কারণ এত রাতে মানুষ আওয়া যাওয়াটা মানে একটা টাফ হয়ে যায়, মানে চলাচলটা বিপজ্জনক হয়ে যায়।
আপনি এটা কিভাবে দেখছেন?
তো এখানে তারা ইয়া করতেছে, এটা আমাদের জন্য ভালো না।